ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আমি দুবাই ওই HM network business centre থেকে আসছিলাম।
সালাম আলাইকুম। জি
ভাইয়া ওই জায়গাটা দেখলাম কিরকম কিরকম লাগতেছে। আমি শুনলাম আমাদের বাঙালি ভাইয়েরা বেশি নাকি ওইখানেই থাকে।
জি জি
তো ভাই আপনার সাথে আসলাম একটু দেখা করতে। ভাই আপনি কেমন আছেন?
জি, ভালো আছে। আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি ভাইয়া।
হুম।
ভাইয়া তো আমি আপনাকে কিছু কথা জিজ্ঞাসা করতে চাইছিলাম ভাইয়া, মনে কিছু আইনেন না?
না না, কোন।
তো ভাই আপনি কি করেন এখানে?
এখানে ভাই এই যে দেখতেছেন, ছাগল ছাগল হালি, এগুলার আমগো দেশে ছাগল কয়, ইয়ানো বকরি কয়, বুঝছেন নি?
আচ্ছা,
এর আরে বেড়া আছে, বেড়া আছে, উট আছে, দুম্বা এনে নাই এগুলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইগুলি ফালেন আপনি নাকি?
হ্যাঁ জি জি জি, তারা হালি।
এগুলি রাখেন নাকি?
হ্যাঁ জি জি
আচ্ছা, তো ভাই ওইখানে উটও আছে, উটও রাখেন নাকি?
জি ভাই, ওটো আছে, ওটো আছে।
ও আচ্ছা আচ্ছা, এই যে উট দেখা যাইতেছে, ওদিকে দুইটা দেখা যাইতেছে।
জি জি, এগুলো হ্যাঁ। এখানে দুইটা আছে, ওদিকে চারটা আছে।
আচ্ছা আচ্ছা, ওদিকে আবার সাইডটা আছে, হ্যাঁ।
জি জি
আচ্ছা, ওইগুলি আপনি রাখেন নাকি ভাইয়া?
জি, এই ব্যাগগুলো আমি রাখি ভাই।
তো ভাইয়া আপনি দেশেতে কতদিন আগে আসছিলেন?
জি, 7 বছর হয়েছে।
7 বছর হয়েছে এইখানে।
জি জি ভাই।
আচ্ছা ভাইয়া, তো আপনার রুম এইটা নাকি ভাইয়া?
জি ভাই, আমার রুম এটা, এখানে থাই আর এখানে থাই।
এই আপনি এখানে থাকেন ভাইয়া?
জি, এখানে।
এখানে কিভাবে থাকেন আর কি কোন ভাইয়া?
কি করবো ভাই,
এই রুমের মধ্যে কোনো এসি উসি কোনো কিছুই তো নাই রুমের মধ্যে, তো দেখতেছি।
কিছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এই দেশে তো না আইসি, দেখা গেছে দেনা হেনা করে আইসি, জায়গা জমি বেঁচে আইসি, অন যদি দেশে চলে যায়, বুঝেন না নি, কষ্ট নিজের।
হ্যাঁ, আচ্ছা, তো ভাইয়া ভিতরে কোনো এসি উসি ফ্যান ট্যান মানে কারেন্ট কোনো কিছুই নাই এই রুমের মধ্যে।
না না, কিচ্ছু নাই, কোনো কিছু নাই, কোনো কিছু নাই।
এইভাবে আপনি থাকেন কিভাবে ভাই? আপনার গরম লাগে না, রোদ লাগে না?
কি করবো ভাই, এখন আইসি, আর ওই দায়ের থেকে থান লাগে, বুঝেন না নি?
হুম,
কি করুম, দেনা হেনা আছে, হেয়ার পরে নিজের মা বোন বিবি বাচ্চা এগুলো চালান লাগে, এখন না থাইতেও উপায় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি,
বড় ভাই তো আপনার বেতন কত, কত মাসে স্যালারি কত পান?
এই তো কথা, আঙ্গ দেশের 10-12 হাজার টাকা হয় ভাই।
10-12 হাজার টিয়া?
জি ভাই, ইয়ার বিটে খানাও খাইতে হয়,
হায় হায়, এত কম! এই টিয়ার ভিতরে আবার খানও খাইতে হয়?
এই টিয়ার বিটে খানা খাইতে হয়।
তো আপনি বাঁচাইবেন কয় টাকা ভাইয়া? 6,000 টিয়া তো
কি করবো ভাই, কোন রকম কষ্ট করি খাই খাই, এছাড়া তো করার কিছু নেই। অন দেশে গেলে দেখা গেছে যে দেনা হেনা দিম কতুন, কিস্তির উপর টিয়া লই আইছি ভাই।
তো আপনি আসার সময় জানেন না ভাই কার মাধ্যমে আপনি আসছিলেন?
ভাই দালালরা তো হড়ি গেছে, দালালে কইছে ইয়ানা আইলে ভালো কাজ দিব, ইলেকট্রিশিয়ানের কাজ দিব, ওই ফাইভ ফিটার কাজ, এসব কাজ কইছে, 20-30 হাজার টাকা বেতন কইছে, খানা থাকা এগুলা মালিকের কইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কোনো কিছুই নাই ভাই। আরিফ ভাইয়ের কাছে আইছে, আরিফ ভাই আনি ইয়ানো ফালাই থই গেছে, বুঝছেন নি?
এন ফালাইতে গেছে, আপনার ভালো একটা রুমও দেয় না এইটা।
না না, কিছু দেয় না। এই যে রাত্রে রাইতে আন্ধারের মধ্যে ভাত খাই ভাই।
অন্ধকারের মধ্যে ভাত খান?
জি, জি ভাই, এ কোন রকম সবসময় আজকে আপনারা আইছেন এই হিসাবে তাহলে খাই না, নাহলে তো এই টাইমে খাইয়া লাই। রাত্রে খান যায় না।
অন্ধকারের জন্য রাতকে খাওয়া যায় না।
জি।
সন্ধ্যার আগে খাইয়া নেন নাকি?
আর সন্ধ্যার আগে খাইয়া লাই।
তো ভাই, আপনি দালালের মাধ্যমে আসছেন, আপনাকে প্রথমে এইভাবে বইলা নিয়ে আইসা ওইখানে পালাইলো।
মিলে বলছে। এখন ভাই, আমার দুইটা কথা আছে, আপনারা যাতে আইছেন, আপনারা দেশি ভাই, আপনাদের দেখি ভালো লাগতেছে।
আপনি বলেন, নির্ভয়ে বলেন, কোনো সমস্যা নেই,
এখন বলতেছি এই কারণে, আপনারা দেশি ভাই, আপনাদের মাধ্যমে যদি আমার এই খবরটা আমার দেশের মানুষরা জানে,
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, সব জায়গায় জানবে ভাইয়া, সব জায়গায় জানবে।
তাহলে নিজের কাছেও ভালো লাগবে যে দেশের ভাইগো কাছে অনুরোধ, যারা শিক্ষিত সমাজের ভাই আছে, তারা যেন এই দালালের হাতে না পড়ি, দালালের হাতে পড়ি নিজের জীবনটা নষ্ট না করে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যদি লেখাপড়া জানা থাকে, ভালো কোনো কাজকর্ম জানা থাকে, ভালো ভিসা লইয়া ভালো অফিস আদালতে, নইলে ভালো কোনো কোম্পানিতে আসলে তাদের ভালো হবে। জানি শুনে আসলে ভালো হইবে। ঠিক আছে ভাই, বুঝছেন নি আমার কথা?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক, ঠিক, ঠিক বলছি ভাই। আপনার
জানাইতে চাই যে ভাই, আপনারা যারা শিক্ষিত আছেন, দেশে ব্যবসা বাণিজ্য করানোর চেষ্টা করেন, নইলে ভালো কোনো চাকরি বাকরি করানোর চেষ্টা করেন। আর যদি তা না হয়, বিদেশ আইবেন, বিদেশ আইতে হইলে দালালের হাতে পড়বেন না, ভালো দেখি জানি শুনি আইয়েন। কারণ নিজে এত টাকা খরচ করে আইবেন, যদি খরচ করে আই এরকম আমার মতো পড়েন, তাহলে কেমনে আপনার যে টাকা খরচ করে আইছেন,
এই টাকায় উঠাইবেন কয় বছরে?
আর দেশ মা বাপরে চালাইবেন কেমনে? নিজের বিবি বাচ্চারা চালাইবেন কেমনে?
আর কিভাবে এত তাপ আপনি সহ্য করবেন ভাইয়া?
কি করুম
আমরা দেখেন এসির ভিতরে থাইকাও মনে করেন শান্তি পাই না গরমের তাপে। হ্যাঁ।
জি ভাই, দিনে দেখা গেছে যে প্রচুর গরম পড়ে, রোদ, অনেক রোদ, এই বালুগুলো আগুনের মতো হিট হয়ে যায়।
আচ্ছা।
তারপরে ভাই, এই যে খালি বইরে আন্ডন যায় না, বহুত কষ্ট হয়, থাকতে হয়।
হ্যাঁ।
তারপরে কি করুম ভাই, এখন রাত্র তো একটু ভালো লাগে, এরপরে এই যে এখন আবার বাতাস শুরু হয়েছে, বাতাসে দেখা গেছে যে বালু আয় সবকিছু পুড়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ, বাতাস শুরু
খানা খাইতাম বলে বালু আর ভাতে সমানে খাই।
আচ্ছা।
আর মরুভূমির মধ্যে ঠিক মতো কোনো কিছু
বাড়িতে আপনি যোগাযোগ কিভাবে করেন?
বাড়িতে যোগাযোগ করেন, ফোন টোন করেন?
যোগাযোগ করতে হইলে বহুত কষ্ট হয় ভাই। ওই দেখা গেছে যে আমরা 10-15 কিলোমিটার পরে যাই, নেটে যদি ফোন করতাম পারি, আর না হইলে যদি নিজের মোবাইলে কয়টা ঢুকাইতাম পারি, দুই চার কথা কই থাই দিই মাসে এক দুইবার। কি করিম ভাই, বেতন কম, করতে পারি না।
আর পানি টানি গোসল টোসল কিভাবে
আর গোসল করি ভাই লবণের পানি। আমগো দেশে যে আমগো গ্রামের ভাষায় বলে নুন আলা পানি।
আচ্ছা।
সাগরের এইগুলা লবণাক্ত পানি, এগুলা দিয়ে গোসল করি ভাই, মাথা চুল টুল সব শেষ দেন।
হ্যাঁ,
চুল সব লাসা লাসা হয়ে গেছে, চুল উড়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
কি করিম ভাই, এ পানি খাইতে হয় ভাই, বুঝেন না নি, এ পানি কতক্ষণ খান যায়? লবণের পানি বেশিক্ষণ তো খান যায় না, সব শেষ হয়ে গেছে, তাই না? সব শুকায় কালা মালা হয়ে গেছে, চেহারা শেষ।
হ্যাঁ।
হাম্মাম
আরে ভাই, কোনো টয়লেট নাই।
বাথরুম
এই যে ভাই কি কইতাম, লজ্জার কথা, কোন আন্দি
হ্যাঁ হ্যাঁ
না না, নির্ভয়ে বলুন, আপনার সমস্যা না, দেশের মানুষের শুনলে এত সতর্ক হবে।
যায় এমনি বইতে হয়, বুঝেন না নি? কোনো বাথরুম নাই এখানে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া বুঝতে পারছি, ভাইয়া বুঝতে পারছি। দেখেন আমাদের দেশি ভাই কত কষ্টে আছে, কত কষ্ট করে আমাদের দেশে পয়সা পাঠাইতেছে, কিন্তু আমাদের ফ্যামিলির লোকেরা তো আমাদের ফ্যামিলির লোকেরা বুঝতেছে যে আমার ছেলে কত সুখে আছে, আমার ভাই কত সুখে আছে, বিদেশে আছে।
এই যে দেখেন, আপনারা দেখেন এখানে অনেক ছাগল ভাই, এই ছাগল সবই একলা আমি পালতে হয়।
এই কথা শুনি না অন্যরাও বলে ভাই আমাকে একটা ভিসা দিও, ভিসা দিও, হ্যাঁ বিদেশ যাই।
হ্যাঁ হ্যাঁ, বিদেশ যাই
কিন্তু আপনার কথায় ওইটাই আমি বুঝলাম ভাইয়া, যদি ভালো লেখাপড়া থাকে, ভালো শিক্ষিত, কোনো ধরনের ভালো কাজকর্ম জানা থাকে, তাহলে ওদের জন্যই বিদেশ।
এর। জি
ওদের আর যাই না শুনে, সবচেয়ে বড় কথা হইছে যে যাই না শুনে আসতে হইব, এটাই তো নাকি?
হ্যাঁ, যাই না শুনে আইতে হইব, যাই না শুনে আইবেন, খাই চিনতে দালালের মাধ্যমে, দালালের হাতে, দালালের খপ্পরে পড়বেন না ভাই।
যাই না শুনে আসতে হইব। আর এই যে দালালের মাধ্যমে, এই যে আপনারা, এই যেমন আপনারা বলছে ভালো কি কি একের ভিসা, ইলেকট্রিশিয়ান ফোরম্যানের ভিসা, ইলেকট্রিশিয়ান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিশিয়ানের কাজে আমার অনেক টাকা, 30-40 হাজার টাকা বেতন হইবে এরকমও বলছে।
আর এখন আপনি কেন এসে 12,000 টাকা পাইতেছেন নাকি?
জি ভাই, 10-12 হাজার টাকার ভিতরে খানা টানা সবকিছু ভাই, কি করি ভাই?
12,000 আপনি আজ।
আমার যদি আমি ঠিক করে খাইতাম যে এই টাকা আমার লাগে যায় ভাই, কিন্তু এখন আমি কোন রকম কষ্ট মষ্ট করে খাইতেছি, কি করি?
আচ্ছা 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 ভাই,
4-5 হাজার টাকা টিকে এগুলা বাদ দিয়ে বিবি বাচ্চারা যদি এরা কোন রকম চলে, আরে ফোলা বাইন গুলা লেখাপড়া ঠিক মতো করাইতে পারি না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এখন আর কি বলবো, আপনাকে আর দুঃখ দিতে চাইতেছি না ভাই বেশি কথা বলে। তো আমরা মনে করেন HM network Dubai business centre থেকে আসছিলাম, তো আপনার ওই কথাগুলি আমরা প্রচার করব ইনশাল্লাহ।
জি
আমরা চেষ্টা করব সারা বিশ্বের মধ্যে আমাদের যত বাঙালি ভাইয়েরা আছে সবাই আপনার ওইটা জানবে, দেখা শুনা
জি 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 ভাই, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। হ্যাঁ,
আহমদ তাল
জানো কোনো জোর মধ্যে পড়ে না, মানে
তাল আহমদ
সবর সবর মন দে সবর।
شو سوي كلام
দালালের খপ্পরে যেন না পড়ে। হ্যাঁ, আপনার এই আরবাব নাকি আরবাবে ডাকতেছে আপনাকে মনে হয়।
জি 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 জি, আরবাব আরবাব এই মুদির।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে রাখি ভাই এখনই।
জি ভাই।
تعال تعال.